জেগে ওঠো নারী, বলো আমরাও পারি। জেগে ওঠো নারী, বলো প্রতিবাদ প্রতিরোধ আমরাও পারি। জেগে ওঠো নারী, আর বলো ওগো ও ধর্ষণকারী, তোমার মা বোন স্ত্রী মেয়ে সেও তো নারী। তাহলে নিজের বিবেককে বলো কিভাবে অন্যকে ধর্ষণ করতে পারি। জেগে ওঠো নারী, পার পেয়ে পালাতে পারবে না আর কোনো ধর্ষণকারী। জেগে ওঠো নারী, আর বলো ওগো ওই ধর্ষণকারী, বাংলার মাটি যেতে হবে ছাড়ি। ওগো জেগে ওঠো নারী, বলো রুখে দিতে আমরাও পারি, আমরাও পারি। নারী পুরুষ নয় রেষারেষি, বলো নারীর অধিকার সবচেয়ে বেশি। জেগে ওঠো নারী, বলো ধর্ষণ রুখে দিতে আমরাও পারি। ওগো ওই নারী, তুমি যদি চাও পিছিয়ে, ধর্ষণের সময় হবে না লাভ চেঁচিয়ে। তাই পাওয়া যাবে না আর ভয়, এখনই আমাদের করতে হবে জয়। যেন ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হয়, মৃত্যুদণ্ড হয়। জেগে ওঠো নারী, জেগে ওঠো নারী, বলো ধর্ষণ রুখে দিতে আমরাও পারি, আমরাও পারি।